থানা কৃষক দলের সর্দার। আজকে থানা কৃষক দলের ঈশ্বরদী থানা আহ্বায়ক, ঈশ্বরদী থানা কৃষক দলের আহ্বায়ক জনাব পঞ্চু সর্দার সর্দার। আজকে ঈশ্বরদী থানা আহ্বায়ক, ঈশ্বরদী থানা কৃষক দলের আহ্বায়ক জনাব পঞ্চু সর্দার।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আকাশ মন্ডল। আমি মঞ্চাসীন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি নয় নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি ও লক্ষীকুন্ডা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আকুব। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লক্ষীকুন্ডা ইউনিয়ন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শাহপুর ইউনিয়ন শাখার সংগ্রামী সদস্য সচিব।
সংগ্রামী নেতৃবৃন্দ, এবার এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সদস্য সচিব জনাব রফিকুল ইসলাম রকি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কমিটির পরিচিত সভা এবং কৃষক সমাবেশ। সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী, দক্ষিণ এশিয়ার সন্যতম উপদেষ্টা, পাবনা জেলা বিএনপির মহানায়ক, ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের অত্যন্ত প্রিয় নেতা জননেতা জনাব হাবিবুর রহমান হাবিবুলকে জানাই আমি ঈশ্বরদী উপজেলা পক্ষ থেকে, ঈশ্বরদী উপজেলা যুব দলের পক্ষ থেকে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশকে কৃষি নির্ভরশীল এবং কৃষি প্রধান দেশ হিসাবে রূপান্তরিত করেছিলেন এবং আজকে যে ইরিগেশন প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় নেতার কাছে বলতে চাই যে কৃষকদের যে দাবি দোয়াগুলো আছে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার করেছে এই কৃষি ব্যবস্থাকে উজ্জীবিত করার জন্য কৃষকদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলো আমাদের মাননীয় প্রধান অতিথির মাধ্যমে আমরা এই দাবি দেওয়াগুলো পূরণ করতে চাই। রাজনৈতিকভাবে কয়েকটি কথা বলতে চাই। আজকে আপনারা জানেন ফ্যাসিস্ট পতন হলেও ফ্যাসিস্টের দোসররা কিন্তু এখনো পতন হয় নাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে আমরা বিগত আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে দেখে সেন্টারে আমাদের ভোটারদেরকে কারা ফিরিয়ে দিয়েছিল, কারা আমাদের ভোটারদেরকে নির্যাতন করেছিল, আমি আমাদের প্রিয় নেতাকে বলবো এখনো সেই সকল আওয়ামী লীগের দোসররা এখনো বিভিন্ন চায়ের দোকানে বসে বিভিন্ন ভাবে উস্কানি দিয়ে তারা আমাদের দলের মধ্যে
পরিধান করিয়ে দিচ্ছেন আর শাহজাহান আলী মালিথা, নবগঠিত কমিটির মিন্টু সর্দার।
বিশেষ অতিথি আমিরুল ইসলাম নীতির যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম বড় গামছা দিয়ে বড় কৃষক দলের সাইদুর রহমান, এ পর্যায়ে যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান কৃষকের সাজ গামছা দিয়ে বরণ করে করে নিচ্ছেন। যুগ্ম আহ্বায়ক সুমন গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন। গামছা বরণ করে নিচ্ছেন। বোন স্বপ্না আপা আছে, উপজেলা কৃষক দলের সদস্য, উনি এ পর্যায়ে রেশমা খাতুন
কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সালিম প্রামাণিক বরণ করে নিচ্ছেন।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন, শুধুমাত্র পরিচয় দিয়ে শেষ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পাকশী ইউনিয়ন শাখার সম্মানিত আহ্বায়ক শাহিন আলমকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ লক্ষীকুণ্ড ইউনিয়ন কৃষক দল সমাবেশ উদযাপন উপলক্ষে
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ।
করে তাকে জাতীয় সংগীত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক।
ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আর সময় আছে মাত্র সময় আছে মাত্র বিশ বাইশ মিনিট, একেবারেই সংক্ষিপ্ত। সেখানে প্রধান অতিথির প্রশ্ন উত্তর পর্ব কিন্তু তার মধ্যে প্রায় দশ মিনিট সময় লাগবে। অতিথি বৃন্দ আছেন, তাদেরকে কিছু বলার সুযোগ দিতে হবে। এই পর্যায়ে আমি এই বক্তব্য পর্ব শুরু হলে নামাজের সময় শুরু হয়ে যাবে। আমি শুধু রোকেয়া হাসানকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি, আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঈশ্বরদী উপজেলা শাখার সাবেক সফল সাধারণ সম্পাদক সদ্য কারামুক্ত জনাব আলাউদ্দিন বিশ্বাস মামাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। সেই সঙ্গে আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঈশ্বরদী উপজেলা শাখার সাবেক।
সহসভাপতি জনাব হাবিবুর রহমান বাচ্চু। আজকের অনুষ্ঠানে অবস্থানী সরকারের ষড়যন্ত্রমূলক মামলার ঈশ্বরদী থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক।
কৃষক দল লক্ষীকুণ্ডা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, লক্ষীকুণ্ডা ইউনিয়ন কৃষক দলের সম্মানিত আহ্বায়ক, উপস্থিত কৃষক দলের পাবনা জেলা বিএনপির নেতা নিক্সন হাবিবুর রহমান বাচ্চু, ঈশ্বরদী উপজেলা কৃষক দলের সভাপতি সাধারণ সম্পাদক, ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব ইসলাম সন্তু সর্দার সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। লাইট নেই, সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমি সংক্ষেপে দু একটা কথা তুলে ধরতে চাই, কারণ আজকের এই অনুষ্ঠান কিন্তু বক্তব্যের অনুষ্ঠান না। আজকের অনুষ্ঠানে শুধুমাত্র জেলা কৃষক দল এবং কেন্দ্র থেকে আসলে আমাদের নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কিছু বক্তব্য, আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য, বিএনপি কৃষক সমাজের জন্য কি করেছে সেই কথাগুলি এখানে আলোচনায় আসার জন্য একটা লিখিত বক্তব্য পাঠ করার কথা, এবং বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা আসলে কৃষকদের জন্য কি কি কাজ করবে সেইগুলো নিয়েই লিখিত বক্তব্য আছে, যেটা জেলা বিএনপি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে আসলে তারা পাঠ করবেন। একজন মাত্র ব্যক্তিকেই এখানে থাকতে বলা হয়, বক্তা হিসাবে না, আমি বক্তা হিসাবে না। এখানে কিছু কৃষকরা স্ক্রিপ্ট পড়ার পরে কৃষকদের মনে যে প্রশ্নগুলো জাগবে, যে কথাগুলো বলা আছে, এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নগুলি প্রধান অতিথিকে জিজ্ঞাসা করবে, প্রধান অতিথি তার বক্তব্য দিবে তার প্রশ্নের উত্তরে। এটা হলো মূল বিষয়বস্তু। কিন্তু ঈশ্বরদী উপজেলায় ব্যতিক্রম, বক্তৃতা শুরু হলে তারা শেষ হয় না। আসল বক্তব্য যেটা দেশের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে বক্তব্য, মেসেজ যেটা যাওয়ার কথা কৃষকদের কাছে, সেটা যায় না। তা আমি বলবো যে আমারও বক্তব্য দরকার নেই, মূল স্ক্রিপ্টটা পড়লেই আমাদের উদ্দেশ্য সফল হবে। কারণ বাংলাদেশের মানুষ বিএনপির কাছে প্রত্যাশা করে, বিএনপির কাছেই পেয়েছে, বিএনপির কাছেই পেতে চায়। আর বিগত দুঃশাসক কি কি অপকর্ম করে গেছে, কৃষকদের কি কিভাবে ঠকিয়েছে, কৃষকদের স্বার্থ কিভাবে ধ্বংস করেছে, সে সমস্ত বক্তব্যগুলো কিন্তু যারা পাঠ করবে তার ভিতরে লেখা আছে। এই জন্য আমি আমার বক্তব্য দিতে চাই না, প্রশ্ন পর্বে আমি উত্তর দেব। এখানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছে, মহিলা দল থেকে শুরু করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সমস্ত নেতৃবৃন্দকে আমি কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য দেওয়ার যেহেতু সুযোগ নেই, দু একজন সম্ভব হলে এখন আলাউদ্দিন বিশ্বাস আছে, সদ্য কারামুক্ত নেতা, দীর্ঘদিন কারাগারে ছিলেন। সন্ডু ভাই উপজেলা বিএনপির নেতৃত্বে ছিলেন দীর্ঘদিন, এখনো কাজ করে যাচ্ছেন। এরকম দু একজন বক্তব্য দিয়ে আমার মনে হয় মূল আলোচনায় ফিরে যাওয়া উচিত আমাদের। আমি আজকে শুধু এইটুকু বলবো, এখানে দু একজন বক্তব্য বলেছেন বিএনপির নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিদিন কিন্তু বলে যাচ্ছেন, যারা দলের বিরুদ্ধে কাজ করবে, জনগণের বিরুদ্ধে কাজ করবে, জনগণের জনগণকে কষ্ট দিবে, মানুষের মনে কষ্ট দিবে, মানুষের সম্পদ লুট করবে, এরকম যদি কেউ থেকে থাকে তাদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি এটাও বলেছেন যে আওয়ামী লীগের যে সমস্ত দুঃশাসক যারা দুঃশাসন করেছে, যারা মানুষের উপর অত্যাচার করেছে, ঘর বাড়ি দখল করেছে, ক্ষেত খামার দখল করেছে, মিথ্যা মামলা দিয়েছে, পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছে, আওয়ামী লীগের নেতা হয়ে সম্পদ লুট করে গাড়ি বাড়ির মালিক হয়েছে, এই সমস্ত সমাজ বিরোধী লোকজনকে কোনোভাবেই বিএনপিতে আনা যাবে না। যারা নিয়ে আসবেন, যাদেরকে নিয়ে আসবেন তারাও দিন শেষে বিএনপি করতে পারবেন না, আর যারা নিয়ে আসবেন তাদেরও এই দল করার সুযোগ থাকবে না। আজকে অনেক জায়গায় দেখা যাচ্ছে এই প্রতিযোগিতা শুরু হয়েছে নিজেদের পক্ষে লোক বাড়ানোর জন্য। বিএনপি বলে না যে বিএনপির লোক দরকার নাই, কিন্তু এটুকু বিএনপি বলে ওই লোক দরকার যে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত ছিল না, মানুষের কোনো ক্ষতি করে না, সেই লোক। আর বিএনপি মনে করে যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান এই দেশে মহান স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে ঘোষণা থেকে শুরু করে পরবর্তী সময় আজকে দেশে যে উন্নয়ন, গার্মেন্টস শিল্প বলেন, ইরিগেশন বলেন, ম্যান পাওয়ার বলেন, আপনার সাংস্কৃতিক দিক থেকে বলতে গেলে বা দেশের যে পরিস্থিতি সব কিছু মানুষকে সম্মানিত করার জন্য যে একুশে পদক, তারপর স্বাধীনতা পদক, সবগুলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওগুলি করে গিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকদের পাঁচ হাজার টাকা কৃষি ঋণের সুদ সহ আসল মাফ করেছেন একানব্বই সালে ক্ষমতা এসে দশ হাজার টাকা কৃষি সুদ মাফ করেছেন। কৃষকদের ষাট কীটনাশকের দাম বিভিন্ন সময় কম ছিল, বিনা বেতনে স্কুলে মেয়েদের পড়ার ব্যবস্থা করেছেন, উপবৃত্তি দিয়েছেন। তারপরে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সৃষ্টি করেছেন, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সৃষ্টি করেছেন। মানে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ম্যাডাম খালেদা জিয়ার অনেক অবদান আছে দেশে। আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘদিন ধরে বিদেশে থেকে নেতৃত্ব দিচ্ছেন, স্বৈরাচারী সরকারের দেশে আসতে পারেননি। বিএনপি নেতৃত্ব দিয়ে দিতে উনি আর এখন বিএনপি নেতা নেই, এখন উনি হয়ে গেছেন সারা বাংলাদেশের জনগণ এবং যে সমস্ত নিষ্পেষিত রাজনৈতিক দলগুলো তাদের নেতায় উনি পরিণত হয়েছেন। অতএব বিএনপিকে এই দেশের মানুষ মনে করে আগামী দিনে বিএনপির হাত দিয়েই সামনের দিকে দেশটা এগিয়ে যাবে। আর কোনো রাজনৈতিক দল নেই আমাদের সামনে। আত্মপ্রকাশ করলে করতে পারবে, বিগত সময় যদি থেকে থাকে তাও থাকতে পারে, কিন্তু কেউ বলতে পারবে না যে এই অবদান এই দেশে আমাদের আছে, এই কাজ আমরা করেছি, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছি, দেশের আমরা উন্নয়ন করেছি, এই দেশকে গড়ার চেষ্টা করেছি, এই কথা বলার কিন্তু দল সামনে নেই। তাই আগামী দিনের নির্বাচনে জনগণ ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়াউর রহমান, তারেক রহমানের আট তারিখে সমস্ত ষড়যন্ত্রকে পদদলিত করে আগামী দিনে দেশের মানুষ ধানের শীষে ইনশাআল্লাহ ভোট দেবে এবং বিএনপি জয়যুক্ত করবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এই দেশ একটি আধুনিক কৃষি নির্ভরশীল এবং আধুনিক শিল্প অনুষ্ঠান দেশ হিসাবে গড়ে উঠবে। তাই বিএনপিতে ওই সমস্ত অপকর্ম যারা করেছে তাদের কোনো দরকার নেই। এই ইউনিয়নের বিএনপির ঠিকানা কি? এই ইউনিয়নের বিএনপির ঠিকানা বীরমোল্লা আর এখানে আমাদের শান্টু, সাথে যারা আছেন, এর বাইরে কিন্তু কোনো ঠিকানা নেই। আজকে থেকে স্পষ্ট বলছে, বিএনপির ঠিকানা বীরমোল্লা শান্টু, তার সাথে কমরি যারা আছে তার বাইরে সে যত বড়ই মনে করুক না কেন নিজেকে প্রচার করতে চাক, ভাব দেখাতে চাক, তারা শান্টু এবং বীরমোল্লার নেতৃত্বে বিএনপি করতে হবে, এর বাইরে কোনো কর্মী চলবে না। কৃষক দলের যাদের নেতৃত্ব দিয়েছে অত্যন্ত ভালো ছেলে তারা। আমি মনে করি লক্ষ্মীকোনা ইউনিয়নের মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে ঈশ্বরদী উপজেলায় অন্য ইউনিয়নের, কারণ এখানেই ছিল এমপি মন্ত্রীর বাড়ি এবং লক্ষ্মীকোনা ইউনিয়নের মানুষ খুবই কষ্টে ছিল, নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে তারা। আমরা কোনো মানুষকে নির্যাতন করতে চাই না, নিষ্পেষণ করতে চাই না, অত্যাচার করতে চাই না, কারো জায়গা জমি দখল করতে চায় না। তবে এখনো যারা দখলের চিন্তা করেন আওয়ামী লীগ করে দু একটা জায়গায় শুনি, অনেক জায়গায় তারা মারা মানে আক্রমণাত্মক ভূমিকাও তারা পালন করতে চান। পরিষ্কার করে বলতে চাই, এই দেশে কি হবে আমি জানি না, তবে আওয়ামী লীগ সহজে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আর ফিরে আসতে পারবেন না। অতএব সেই স্বপ্ন ভুলে যান, সেই স্বপ্ন দেখা বন্ধ করেন। করে এই দেশে বসবাস করতে হলে মিলে মিশে অপরাধ করেছেন, অন্যায় করেছেন, ক্ষমা চেয়ে মানুষের সাথে মিশে এই দেশে বসবাস করেন, আমাদের কোনো আপত্তি নেই। সবশেষ সে কথাটা বলতে চাই, বাংলাদেশ জাতীয় কৃষক দলের নেতা জনাব হাসান সালাউদ্দিন পাবনার সন্তান, এবং শহীদুল ইসলাম বাবুল ছাত্রনেতা ছিল, সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। এদের নেতৃত্বে সারা বাংলাদেশে যে জোয়ার এসেছে কৃষক দলের, আমি মনে করি যে বাংলাদেশের কৃষকরা আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা বিএনপি আসলে হাসান জাভেদ তুহিনের এবং শহীদুল ইসলাম বাবুরের নেতৃত্বে কৃষকদের যে সমস্ত সমস্যাগুলো নিয়ে এখন কৃষকরা চিন্তাও করছে না, তাদের ভাবনার ভিতরে নেই, সেই সমস্ত চিন্তা ভাবনাগুলি তারা করবে এবং কৃষকদের পাশে দাঁড়াবে। যেমন আপনারা দেখেন যে কৃষকদের যে ভর্তুকি দেওয়া হয়, সেই টাকাটা অনেক ক্ষেত্রে প্রকৃত কৃষক পায় না। এই যে দেখেন অনেকের আছে, দেখবেন এই দিক দিয়ে যাবেন, রাস্তার পাশে দেখবেন সব কি ধান মাড়াই করার মেশিন, কলের লাঙ্গল, আর কি ট্রাক্টর ফ্যাক্টর আছে। দেখেন তো কয়জন প্রকৃত কৃষকের। ওই আওয়ামী লীগের সাথে যারা সংযুক্ত ছিল তারাই কিন্তু এগুলো কিনেছে, ওই ভর্তুকি টাকা দিলে তারাই সুবিধা পেয়েছে, প্রকৃত কৃষক কিন্তু পায়নি। আমরা মনে করি প্রকৃত কৃষককে সুবিধা দিতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো এই কৃষকের সারের দাম কমাতে হবে, কীটনাশকের দাম কমাতে হবে, ভেজাল মুক্ত কীটনাশক দিতে হবে এবং কৃষকদের যেন প্রকৃত বীজ, প্রকৃত বীজ, ভালো বীজ পায়, ভেজাল বীজ যেন জমি নষ্ট না হয়। সেই কারণেই আমি মনে করি যে কৃষকদের এই যে যারা উৎপাদন করেন, যারা ডিজেলের দাম বা বিদ্যুৎ দিয়ে তেল মেশিন চলুক বা আরো ডিপ টিউবওয়েল চলুক, বিদ্যুতের আওতায় যেগুলো এসেছে, আমরা ইনশাআল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা আসলে একেবারে স্পেসিফিক কোন এলাকার কৃষক তারা ডিজেল দিয়ে ফসল উৎপাদন করে, কোন এলাকায় বিদ্যুৎ দিয়ে ফসল উৎপাদন করে, আমরা সেগুলি খুঁজে ব্লক সুপারভাইজারদের মাধ্যমে আমরা সঠিকভাবে ওইগুলি আমরা বের করে আমরা তাদের জন্য বিশেষ ছাড় দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এই হোক আমাদের বক্তব্য। এই কথা বলে কৃষক দলের এই সমাবেশে যারা এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতাকে।
এই কৃষক সমাবেশ। প্রিয় সাথী ভাইরা আমার, বাংলাদেশ জাতীয়।